থাম্বনেইল সেট হইব না।
ওকে ডান।
আরে না, এখন কেউ আয় না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমবারের মতো চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে।
বইসা দিছে।
ওষুধ খেয়ে এসেছি। কেউ কমেন্ট করে নাই?
আপনি করেন ফার্স্ট কমেন্ট। লাইভটা ক্লিয়ার কিনা সবাই একটু বলবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম শাকিল খান, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই দাও না, আমার বাদ দাও না, বাদ দাও। কি
যদিও আমি আজকে লাইভে আসছি আপনাদের সাথে আসলে কিছু কথা শেয়ার করার জন্য। অনেকে আমাকে কমেন্ট করতেছেন ইদানিং, তারপরে হচ্ছে আমাকে ইনবক্সে অনেক কিছু বলতেছেন।
সুদর্শন পুরুষের লাগা ছবি তুলে
এটা একটা আর একটা রিলস বানাই এখন বানাইবা এখন
সুদর্শন পুরুষ না কি স্বামী কি শোন, এখন যত সব ভিডিও বানানো
দুইটা টপিক আছে।
কোথা থেকে লাইভে আসলেন বলেন? বাসা থেকে আসছি ভাইয়া, আর কই থেকে আসবো বলেন?
এক লাখ দুই হাজার
আপনি অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া।
তোমার ভাই আজকে একটা রিমোট গাড়ি
আমাকে ইনবক্সে অনেকে ইদানিং খুব মানে জ্বালাচ্ছেন, ওয়ান কাইন্ড অফ।
হ্যাঁ,
এখন
পরে বেঁচে
অ্যাকচুয়ালি আপনাদের আসলে কিছু বলার ভাষা আমার নাই। বাঙালি মানুষ যেমন হয়,
না না, এটা আমি কইছি, এটা আমি আনবক্সিং কইরা
বাঙালি মানুষ যেরকম হয় যে মানুষের ভালো দেখতে পারে না বা মানুষকে খুঁচিয়ে কথা বলতে বেশি পছন্দ করে।
এই ঘুরে ঘুরে বিক্রি করি।
Where is your next trip, Mithun Khan? আমার নেক্সট ট্রিপ কোথায় ভাইয়া আমি নিজেও জানি না।
আমার আগে বাদ
সাব্বির আহমেদ, একটা গান শোনালেও কিন্তু পারতেন। আমি তো গান গাইতে পারি না ভাইয়া।
ঘুমাই তো
মেহেদী হাসান সিয়াম, আপনাদের সাথে সেন্ট মার্টিন ট্যুরটা জোস ছিল।
না খাইলে খাও, না খেলে নাই।
যাক, অনেকেই দেখছেন। আপনি কি করেন, আপনার বাড়ি কোথায়? শাকিল খান।
পঁচিশশো টাকা দিয়ে এটা কিনছো?
আচ্ছা, ডাইনে লাগানো যায় না?
আপু চা খাবেন? আপনার জন্য চা নিয়ে আসি।
রিমোটটা দেখি।
আলামিন হাসান, ধন্যবাদ ভাইয়া, নিয়ে আসতে হবে না।
আমি এটা লাগানোর লিগে আমি একদম
মাহবুব হোসেন, আপনার হাসি অনেক সুন্দর, thank you.
আমি একটা কিনবো বড়। আর ওই যে রেঞ্জ রোভারটা দেখছিলাম না, ওইটা কিনবো ঠিক ব্যাটারি।
Moin Khan, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এটা এটা আনবক্সিং ভিডিও করলে অনেক
এটা লয়ে যাবো।
তো আমি যেটা আসলে বলছিলাম যে ইদানিং আমাকে ইনবক্সে অনেকেই অনেক ধরনের কথা বলেন। আসলে সব মানুষ তো একরকম হয় না,
এটা আরো একটা কিনলে মানে দুইটা রেঞ্জ রোভার এটা সব।
প্রতিটা মানুষের কিছু নিজস্বতা আছে, তাই না?
আমি একটা কিনবো।
আমি হয়তো বা আমি যেমন, আমার মতো আরেকজন তেমন নাও হতে পারে, বা আরেকজনের মতো আমি নাও হতে পারি।
গরম না এই
আমার কথা বলার ধরন, আমার ব্লগের ধরন একরকম আরেকজনের মতো নাও হতে পারে, আর সবারটা সেম হবে ব্যাপারটা এরকমও না, তাই না?
লাইটটা কি অন অফ করা যায়? ও রে, একটা পারফেক্ট গিফট, বাচ্চা কো, বড় কো, ছোট কো, সবাই নিবে।
আমাকে ইদানিং অনেকেই বলতেছেন যে আহমেদ মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আমাকে ইদানিং অনেকেই বলতেছেন ইনবক্সে যে আসলে আমি কেন এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করি।
ফ্যাক্টরি
যেহেতু আমি ট্রাভেল ব্লগ করি, তো সেক্ষেত্রে আমার কন্টেন্ট বা আমার পারফরমেন্স একটু প্রেজেন্টেশন প্রেজেন্টেশন একটু অন্যরকম হবে, বা আমি অন্যভাবেই প্রেজেন্ট করব সবকিছু, এটাই স্বাভাবিক, তাই না? তো সবার মতো সবার তো আর একরকম এসেন্স হয় না যে আরেকজন যেভাবে করবে আমাকে ওভাবেই করতে হবে। আমি নর্মালি কথা কেন বলি না, আমি অ্যাবনর্মাল কি বলি আমি সেটাও জানি না আসলে। তবে যতটুকু আমি বলবো যে আমি যেহেতু ভিডিও করি ট্রাভেল ব্লগগুলো, তো দেখা গেছে যে আমি ইনফরমেটিভ ভিডিওই বেশি করে থাকি। তো সেই ক্ষেত্রে যেভাবে আসলে দেখা যায় যে প্রেজেন্টেশনটা এমনভাবে আমার করতে হয় যে আমার আপনাদেরকে ইনফর্ম করতে হয় ব্যাপারটা, যে এখানে এটা, ওইখানে এটা, বা ওইটার দাম বেশি, এটার দাম কম, এভাবেই আসলে বলতে হয়। তো দেখা গেছে যে আমার কথা বলার ধরন অন্যদের মতো নাই থাকতে পারে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো এটা নিয়ে ইদানিং খুব আপনারা অনেক বেশি ইনবক্স করতেছেন, অনেকে কমেন্টও করেন, অনেক বিশেষ করে আপুরা।
বাম্পার লাগাইলো একটা বাম্পার লাগানো
জানি না আমি তাদের কি সমস্যা আমাকে নিয়ে। বাসার সরকার, খুব ভালো লাগে আপনার ব্লগগুলো, thank you. Nadia Al Madina, hi আপু, হাই, কি অবস্থা আপু, কেমন আছেন?
কি বলে না ও ব্রেক করলে করে নাকি?
তাহলে দাম অনেক, এই সাথে দাম অনেক কম নিচ্ছে।
আপনাদের অনেক কোয়েশ্চেন থাকে, আসলে সব কোয়েশ্চেনের আনসার সবসময় দিতেও পারি না, আর সব কমেন্টের আনসারও সবসময় দিতে পারি না, আপনারা কেউ মাইন্ড করবেন না। তবে আমি এতটুকুই বলবো যে প্রতিটা মানুষ তার নিজস্ব জায়গা থেকে পারফেক্ট, ঠিক আছে?
ওই গাড়িটা ধরে দেখছিলাম, ভালো ভালো কালার।
আর আমি চেষ্টা করতেছি যে সব ধরনের ব্লগ যাতে দেওয়া যায়, যেহেতু আমি শুধু ট্রাভেল ব্লগগুলাই করি। অনেকেই বলেন যে আমাকে আদার্স ব্লগ করতে বা অন্যরকম ভাবে কিছু প্রেজেন্টেশন করতে, আমি ট্রাই করব যেন ওইভাবে করা যায়।
কলকাতার যে খেলনা আছে খেলে হ্যাঁ,
আসো বসো।
না না, চেহারা অবস্থা দেখছো?
বাড়ি খাওয়াইলে নষ্ট হয়ে যাবে।
মানুষকে ছোট করে যে আসলে আপনারা কি মজা পান আমি নিজেও জানি না, যে আপনারা কিভাবে কথা বলেন বা আপনাদের কথা বলার ধরন এরকম কেন, মানুষকে ছোট করে কথা বলেন। আমার যদি আমার ব্লগ আপনাদের ভালো না লাগে বা আমাকে দেখতে আপনাদের ভালো না লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, I don't have any problem. But এইভাবে আপনারা যদি এসে বলেন প্রায় সময়, ঠিক আছে, যে ভালো লাগে না বা এরকম টাইপের ব্লগ কেন করি, এখন আমি আসলে কারোর কাছে উত্তর দিতে বাধ্য নই যে আমি কেন করি। আমার ভালো লাগে আমি তাই করি, আর কে কি বলছে সেটা আমার দেখার বিষয় না। তবুও আপনাদের কিছু কমেন্ট অনেক সময় আসে, অনেকে বলে অনেক ধরনের কথা, ঠিক আছে, কানেও আসে। আর হচ্ছে যে অনেকে অনেক ধরনের
একটা ঘোড়া অনেক ভালো জিনিস, ব্র্যান্ডের জিনিস
ইনবক্সেও আমাকে নক দিয়ে এটা ওটা বলেন, তাদের জন্যই বলা। আর আমি হচ্ছে রেগুলার না, আমি ইদানিং একটু ট্রাভেলটাও একটু কম করতেছি আর প্রোফাইলও একটু কমই যাচ্ছি, সেই ক্ষেত্রে একটু ইরেগুলার হয়ে গেছে। ইনশাল্লাহ সামনে থেকে খুব শীঘ্রই রেগুলার ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। এমডি আলামিন হোসেন, অন্য মেয়েরা আপনার প্রতি হিংসা করে। হিংসা করার কিছু নাই ভাইয়া, হিংসা করার কি আছে? সবাই মানুষ, আমরা প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে সুন্দর আমি মনে করি।
এটা দিয়ে আবার খেলবো আমরা কিন্তু দুইটা।
শফিকুল, আপনার যা ভাল লাগে তাই করেন, আমরা দেখব। Thank you.
হ্যাঁ, আমরা সাথে খেললে অনেক মজা লাগে।
Mithun Khan, what else you do besides blogging?
আমরা সাথে খেলি
Nothing. আমি আর কিছুই করি না, আমি ঘুরি ফিরি খাই।
আমার ঘর তো বড় একই, আমার ঘরের ব্যালেন্স স্পেসটা অনেক বড়। আমরা মেইন প্রেসিডেন্ট তো
রাইডার নিলে মানুষের কথায় কান দিও না, এগুলো বিষয়তে কান দিলে তোমার প্রবলেম, তুমি তোমার মতো করে চালিয়ে যাও, লাইফে ভালো কিছু করতে পারবে। তোমার ভিডিওগুলো ভালো লাগে, ধন্যবাদ ভাইয়া। সাজিদুর রহমান, আজকে কি কাস্টমার নাই? আপনারা কিভাবে কমেন্ট করেন, মানে আপনাদের বাসায় কি মা বোন নাই? মানে কমেন্টগুলো যে করেন কেমনে করেন, চিন্তা করেন না একবারও যে কে কি ভাবতেছে বা কিভাবে কি নিতেছে আরেকজনকে, আসলে কি এরকম কিনা? মানুষের সম্বন্ধে না জেনে আপনারা যে কিভাবে কথা বলেন, আপনারা নিজেরাও বুঝেন না যে আপনারা কি বলেন। আমি তো বারবার বলতেছি যে প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে পারফেক্ট, আমি বিশ্বাস করি। আর কারোর যোগ্যতা নিয়ে আসলে কথা বলা উচিত না। সবাই জন্মগতভাবে যে ভালো বা সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে ব্যাপারটা এরকমও না, তাই না? আর আমি যে সব কথা সুন্দর করে বলতে পারবো এরকমও না, আমি সাধারণ মানুষ। আপনাদের যদি মনে হয় যে আমার ব্লগ আপনাদের ভালো লাগে সেটাও আমাকে বলবেন, না ভালো লাগলে স্কিপ করবেন, আমার তাতে কিছুই যায় আসে না। কারণ আমি কারোর জন্য করি না, আমি সবার জন্যই করি। আমার কোনো স্পেসিফিক চয়েস নেই, ঠিক আছে, যে আমি আপনাদের বলবো যে আমার স্পেসিফিক কিছু আছে বা আমার আমি স্পেশাল কারোর জন্য কোনো কিছু করি, এরকমও না। আমি সবার জন্যই করি। এখন যদি কারোর ভালো না লাগে সেক্ষেত্রে স্কিপ করবেন, বাট বাজে কথা কেন বলবেন? আমি কখনো কারোর প্রতি বাজে ব্যবহার বা বাজে কথা বলতে পারি না, কারণ আমি ওই এসেন্সে যাইতেই পারি না, আমি ওই মানুষের সাথে ওইভাবে কথা বলতেই পারি না, ঠিক আছে? আমি সবসময় নিজেরটাই চিন্তা করি যে হ্যাঁ আসলে ওই জায়গাটায় যদি আমি থাকতাম তাহলে কি হইতো। আমি যদি ওই পর্যন্ত ওই যোগ্যতাই না যাইতে পারি, আমি কেন আরেকজনকে হিংসা করে কথা বলবো বা কেন আরেকজনকে পিঞ্চ করে কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ লাইভ করতেছি।
ইসমাত জাহান আপু, আপনাকে দেখতে একদম আমার মতো লাগে, আমার একটা বন্ধু বলেছে। আচ্ছা, ভালো লাগে আপনার কথাগুলো, ধন্যবাদ। ভালো কিছু করতে পারবে তো আমার ব্লগগুলো ভালো লাগে, ধন্যবাদ ভাইয়া। এমডি এরশাদ আপু, ভাই কি করেন? কোন ভাই কি করেন ভাই? কোন ভাইয়ের সম্বন্ধে আপনি জানতে চাচ্ছেন সেটা তো আমাকে বলতে হবে। আমার দুইটা ভাইয়া আছে, দুইজনই তাদের নিজস্ব কাজ নিয়ে ব্যস্ত, একজন বিজনেস করে, একজন জব করে।
শাওন ভুইয়া, আপনি অনেক সুন্দর, আপনার কথা অনেক ভালো, thank you ভাইয়া। Hasin Raihan, you are doing great, keep it up, thank you. Abdur Rahman, মুলার তরকারি রাঁধছে, খাইতে আসেন। আমি তো আপনার বাসায় আছি।
এটা কি এখানে বিছাবে?
M D Noor Alam Noor, long video upload দিও, ফুল ব্লগ চাই। ইনশাল্লাহ ভাইয়া দিব খুব শীঘ্রই। আসলে আমি তেমন একটা ব্লগ করি না, ছোট ছোট ব্লগটা আমি বেশি পছন্দ করি। এই ব্লগ এডিট করা বা ওই সময়টা আসলে আমার ওই ধৈর্যটা আমার নাই বলতে গেলে। তারপরেও ট্রাই করি আপনাদের জন্য যে কিছু করতে যেন পারি, বাট সবসময় হয়ে ওঠে না।
কেন না জানি গপন কইতেছে আচ্ছা গাড়ি আবার শেষ করে
কাম সিট,
আমার চেহারার যে অবস্থা, আমি কিভাবে সিট পাবো?
<laughs> আসো বসো, সবার কমেন্ট দেখো বসে বসে।
এই কমেন্টে দেখে আবার পায়খানা
আমি মামুন ভাইয়ের বাসায় আছি, মামুন ভাই আমার অনেক জ্বালাইতেছে, পাশের রুম থেকে যা ইচ্ছা তাই বলতেছে, আমি আসলে লাইভ করতে পারতেছি না শান্তি মতো। তানভীর চৌধুরী, বাসায় কি মশার কয়েল আছে? কালকে না কয়েল দিলাম, আজকে মনে হয় নাই, তারপরেও দেখেন।
ঠিক আছে।
এমডি আলামিন হোসেন, ভবিষ্যতে আপনি অনেক সুখী হবেন, thank you. ভবিষ্যৎ তো জানি না, তবে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসো, এই যে আমার বোন চলে আসছে, মহিমা।
আল্লাহ, আমার আমার এমন দেখা যাচ্ছে কেন, মানে মনে হইতেছে আমি কত বছর ধরে খাই না কিছু, একদম শুকায়।
সবারই এক অবস্থা, আমরা ট্রাভেল করতে করতে আসলে আমাদের অবস্থা খুবই খারাপ।
ভবিষ্যতে আপনি অনেক খুশি হবেন। সুখী সুখী, তুমি সুখী হও।
শফিকুল ভিডিও ভাইরাল করার টিপস দেন ভাই, একটা বিয়ে করেন তাইলে ভাইরাল হয়ে যাবেন।
ভিডিও না, ভিডিও ভাইরাল হওয়ার জন্য কি বিয়ে করা দরকার?
কি জানি।
আপনার বাসা কোথায় আপু? কোথায় তোমার বাসা? এই তোমার বাসা কোথায়?
মোহাম্মদ সানিয়াত হোসেন, লাবিব কোথায়? কি সব প্রশ্ন করে কে কই এটা আমার।
আর
আচ্ছা মামুন ভাই দেখো কি অবস্থা করতেছে, কি সমস্যা আমি না পো
আর পায়খানা করে
মানে এদের কাছ থেকে আসলে এর থেকে ভালো কিছু আশাও করা যায় না।
আপু আপনি অনেক ভালো।
এমডি নূর আলম নূর, মাঝে দীর্ঘদিন ভিডিও দাও নাই, নিয়মিত হলে ভালো হয়। হ্যাঁ ভাইয়া দেই নাই, আমার ফোনটা হারাই গেছিল আসলে। আমার ওই ফোনে অনেকগুলো ভিডিও ছিল, আমি হচ্ছে সুন্দরবনের ভিডিও দিতে দিতে তো মাঝখান থেকে আমার ফোনটা হারাই গেছে, ফোরটিন প্রো ম্যাক্স। তো আমার মনটা এই জন্য অনেক খারাপ ছিল, এই জন্য কয়েকদিন ভিডিও দেই নাই, তখন থেকেই ইরেগুলার হয়ে গেছি।
বারবিকিউ ডাল হয়ে গেছে। বারবিকিউ ডাল বানাইছে।
আপনাদের আমার নিয়ে যত কমপ্লেন সবকিছুই করেন, কোনো অসুবিধা নেই, ইনবক্সে এসে আমাকে বলেন, ঠিক আছে? কমেন্টে আসলে পাবলিকলি এভাবে বলেন, নিজেদের ছোট করেন নাকি আমাকে ছোট করতে চান আসলে এটা আমি বুঝি না, বাট ট্রাই করেন যে নিজেদের শুধরানোর আগে আর আমারে কথা বলার আগে আমার জায়গায় আসেন, বা আমি যে অবস্থানে এখন আছি সেই অবস্থানে এসে তারপর আমাকে বলবেন কিছু। আশা করি বুঝতে পারছেন। আমি চাই না কাউকে আসলে ছোট করে কথা বলতে, তারপর আমি বলবো যে আপনারা মানুষকে এভাবে কথা বলেন, আমার আসলে মাঝে মাঝে অনেক কষ্ট লাগে। আমি ওই দিনও এটা নিয়ে ভাবছি একটা পোস্ট করব, বাট ভাবলাম যে সরাসরি আপনাদের সাথে আড্ডা দিতেই চলে আসি, এখানে সেখানেই বলি আসলে যে আপনারা কিভাবে আমায় কি কথা বলেন। মামুন ভাই লাইট অফ করে দিছে, আমি নামবো, কি জ্বালানো জ্বালাইতেছে আল্লাহ, কি অত্যাচার করতেছে দেখো না, লাইট অফ করে দিছে,
বাসাতে বাকি আছে।
এগুলা শুরু করছে আল্লাহ। যাক, আমি কোথায় আছি সবাই প্রশ্ন করতেছেন। আমি মামুন ভাইয়ের বাসায় আসছি আর লাইভে আসছি, আর মামুন ভাই আমার এত জ্বালানো জ্বালাইতেছে, যা ইচ্ছা করতেছে, ওই বা ওই রুম থেকে আমার যা ইচ্ছা বলতেছে, আইসা লাইট অফ করে দিচ্ছে, ফ্যান অফ করে দিচ্ছে। Achal Hossain, hello, hi, how my best friend. Abid Hasan Roni, আপনাকে সরাসরি দেখছি শিমুল বাগানে। আচ্ছা, আমি দেখি নাই ভাইয়া। এমডি আলামিন হোসেন আপু আপনি অনেক ভালো, thank you. মানুষ তো আসলে ভালো মন্দ নিয়ে এই দুনিয়াটা, তাই না? অনেকেই ভালো হয়, অনেকেই খারাপ হয়, সবাই তো আর একরকম হয় না। তো আপনাদের আসলে বুঝতে হবে যে সবাই যেহেতু একরকম না, সবাইকে সবার সাথে মিলালেও চলবে না। আর এভাবে আসলে কাউকে হার্ট করেও কথা বলা উচিত না। আমি আপনাদের কথায় অনেক হার্ট হই, সেটা আপনাদের বোঝা উচিত। ভালো না লাগলে আপনারা স্কিপ করবেন, আমার তাতে কোনো আপত্তি নাই। তানভীর চৌধুরী, ব্লগার হতে হলে মানুষের কথা শুনতে হবে, তা না হলে ভাইরাল হবা কেমনে? আচ্ছা, এটা কোনো কথা? ভাইরাল হতে হলে মানুষের কথা শুনতে হবে?
কিছু লন পরে
আচল হোসেন, মিস করি আগের দিনগুলো, I miss you too.
তারপর তিন সেটা গাড়ি কাজ করাইছে।
Nahar Asha, hi খালামুনি, hi. Mohammad Rakib, big fan আপু, thank you.
আমি দেখে সেটা
আমি চেষ্টা করবো এখন থেকে প্রতি সপ্তাহে একবার হলো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। অনেকে আমাকে বলেন লাইভে আসার জন্য, আমি আসলে আসি না, তবে ট্রাই করব। আর এটা যেহেতু আমার প্রোফাইল, আমি প্রোফাইলে তেমন একটা ভিডিও দিতে চাচ্ছি না। আর আমি একটা পেজ খুলছি, হুমায়রা সাইমা, আপনারা আশা করি সবাই লাইক করবেন, ফলো করবেন। বিগ ফ্যান, আপনার সাথে জরুরি কথা আছে আবিদ হাসান রনি। বলেন ভাইয়া জরুরি কথা, আমি তো শুনতেই আছি, আমি আপনাদের শোনার জন্যই আছি। আপু আপনি এগিয়ে যান, অনেক অনেক কথা বলবি আবির। জি ভাইয়া, আমি কারোর কথা আসলে কান দিই না, তবে আমি অনেক হার্ট হই, সেটাই বললাম যে এভাবে আসলে কথা বলাটা উচিত না। আমি কখনো কাউকে এভাবে কথা বলার সাহস পাই না, কেউই না। প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে পারফেক্ট, তো আমি কেন আরেকজনকে ছোট করে কথা বলতে যাব? আমার আগে তার জায়গায় পৌঁছাইতে হবে, তাই না? তো তারপরে যেয়ে কথা বলতে হবে। আর যেহেতু সমালোচনা করে সবাই, সমালোচনাটা করুক, বাট এইভাবে না করুক যে একজনকে হার্ট করে কথা বলতে হবে। সবাই তো আর একরকম হয় না, সবাই খারাপ কিছু করে যে ভাইরাল হবে বা সবাই, ব্যাপারটা এরকমও না। আর আমি তো আপনাদের আগেও বলছি যে আমি যেহেতু ট্রাভেল করি, আমি সবসময় ট্রাভেল ব্লগগুলাই দেই, তো দেখা গেছে যে আমার ইনফরমেটিভ ভিডিওর কারণে ওভাবেই আমার আসলে ভিডিওটা প্রেজেন্টেশন করতে হয়, আমার আমার কথার ধরনই ওরকম থাকে। এখন আপনাদের যদি ওইটা ভালো না লাগে ভাই, আমি কি করব বলেন? এখন আপনাদের জন্য তো আমার কথা বলার ধরন আমি চেঞ্জ করতে পারবো না, তাহলে আমার কি করতে হবে যে আগে কথা বলার কোর্স শিখতে হবে বা আরো আদার্স সবাইকে দেখতে হবে, তারপরে যায় কিছু করতে হবে। এখন কাউকে দেখে দেখেও আসলে কিছু হয় না। আপু একটা ট্যুর গ্রুপ আয়োজন করেন, আমরাও সফর সঙ্গী হতে চাই। আমি তো গ্রুপেই ঘোরাফেরা করি ভাইয়া। বেলাল হোসেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন? আয়াতুল আরবা হাই, হ্যালো। আবিদ হাসান রনি, সবার সামনে বলা যাবে না আপু, এমন কোনো কথা আমি শুনতেও চাই না যেটা সবার সামনে বলা যাবে না। Hossain presentation too good, thank you.
যাক, আজকে অনেকক্ষণ কথা বললাম, যেহেতু আমার ফার্স্ট লাইভ ছিল, আমি জানি না কেমন হয়েছে, আপনাদের কেমন লাগছে আমার কথাবার্তা, বা ফার্স্টে আমি আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। তো যাই হোক, চেষ্টা করব এখন থেকে রেগুলার হওয়ার জন্য। আর কাইন্ডলি আবারও বলতেছি, কাউকে কারোর সাথে তুলনা করে কথা বলবেন না, ঠিক আছে? ওটা খুবই খারাপ অভ্যাস। আল্লাহ প্রত্যেকটা মানুষের সৃষ্টি করছে নিজের হাতে ওনার, তো প্রত্যেকটা মানুষের কিছু নিজস্বতা থাকে। এখন সেখানে এসে যদি আপনি কমেন্ট করেন, আপনিও হয়তো বা সব দিক থেকে পারফেক্ট না, তাই না? তো এভাবে আসলে কথা বলবেন না, এটা খুবই খারাপ লাগে শুনতে। যাক, সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্যও দোয়া করবেন যেন আমি আসতে পারি আপনাদের সাথে প্রায়ই লাইভে কথা বলার জন্য। সুস্থ সবল থাকি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।